দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, এই দেখতে পাচ্ছ আমার হাত লিটারেলি কাঁপছে। ও হো হো হো, নাইস নাইস, খুব সুন্দর, জাস্ট ওয়াও। আমি বলেছি না, আমি যদি সকালবেলা ভ্লগ করতে চাই, মানে তো এখন কোথায় আছি?
এখন আছি আমরা Dhulagarh toll plaza.
Dhulagarh toll plaza. এতক্ষণ মাইকটা কানেক্ট হয়নি, মাইকটা কানেক্ট হলে আরো ভালো হতো। তো এখন বাজে কটা? 6টা। আমরা বেরিয়েছিলাম কখন? 1টায়, বাইক চালিয়ে চালিয়ে। এখন যেতে হবে ওর অফিসে। হ্যাঁ হ্যাঁ, সারাদিন ওর অফিস, আমারও অফিস। আমার দেখি কি হয়। এখন বাজে 6টা, তো অনেকে ঘুমাচ্ছ, অনেকে ঘুমাতে যাচ্ছ। আমি বলেছি না, আমি যদি সকালবেলা ভ্লগ করতে চাই, মানে সকাল বলতে ভোরের বেলা, এই 6টা 5টার দিকে ভ্লগ করতে চাই, তাহলে আমি আর ঘুমাতে, আমার ঘুমালে আর হবে না। আমি ওই 6টার সময় ঘুমাতে যাওয়া লোক, ঠিক আছে? আমি ঘুমালে আমি উঠতে পারবো না বেকার। ও হো হো হো, নাইস নাইস, খুব সুন্দর, জাস্ট ওয়াও, চারিদিক ওয়াও লাগছে, ওয়াও। হ্যাঁ সুন্দর, হ্যাঁ হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। প্রায় 30 কিলোমিটার দূরে আছি কলকাতা থেকে। চারিদিক কুয়াশা, এখন তবু তো কুয়াশার চাপটা কম আছে। এর আগে মানে কিছু এক মাস আগে, এক মাস না তারও কম, ধরো সপ্তাহ তিনেক আগে তো মনে আছে কি কিরকম কুয়াশা পড়তো সকালে, আমার হাত লিটারেলি কাঁপছে ঠান্ডাতে। কারণ সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম যে অতটা হয়তো ঠান্ডা পড়বে না, মানে ঠান্ডা পড়বে আমি জানি কলকাতায় যাবো, কলকাতা থেকে এটাই হচ্ছে ছেলেদের প্ল্যান, এরকমই হয় যে চ ভাই বেরোই, চা খেতে যাবো, কোথায় চ সামনে যাবো, তারপরে বললাম আরেকটু সামনে যাবো, ওই করতে করতে পৌঁছে গেছি 120 কিলোমিটার দূরে। জি এখন বাড়িতে যেতে যেতে সকাল করে ফেলেছি। কালকে আজকে আমারও অফিস, এরও অফিস, কিন্তু আমরা যে অবস্থা না ঘুমিয়েই অফিস করতে হবে। কেমন বেরোচ্ছে দেখো, কি বলবো না কি আর বলবো, ওরা তো বেরোবেই, এটা কমন ব্যাপার। আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই যে সকালবেলা কেমন কি ভিড় হতে পারে লরির, কারণ কারণ আমি সিরিয়াসলি কোনো আইডিয়া নেই আমার। আমি ভেবেছি যে হয়তো রাত্রে হবে, কিন্তু সকালেও যথেষ্ট লরির ভিড় আছে, কিন্তু ভোর 4টে পর্যন্ত তো থাকার কথা, আমি জানি না। এটা হচ্ছে কলকাতার দিকে যাচ্ছি, সো এরা কোথায় যাচ্ছে আমি জানি না, জানলে কমেন্টে জানিও। এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, এই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওদের? এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে, এটা একদম প্রপার হাইওয়ে, এমন নয় যে কোনো ছোটোখাটো হাইওয়ে, প্রপার 3 লেনের হাইওয়ে, ওয়ান ওয়ে, মানে ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে, মানে টোটাল 6টা লেনের হাইওয়ে। তো সেখানে কি অবস্থা দেখেছো? আমি তোমাদেরকে আসার সময় অনেক ওই রকম দেখাচ্ছিলাম না, ওই জন্য। এই দেখতে পাচ্ছ কি সুন্দর বেরোলো, এ অসুবিধা নেই, এটা ও দেখলো, আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করলো। আসার সময় তোমাদের যে ভিডিওর কথা বলছিলাম, মানে যে ভিডিওটা দেখে যারা দেখেছো হয়তো তারা জানো যে ডাইরেক্ট এইভাবে যাচ্ছিলাম আমরা, ঠিক ঠিক এরকম স্পিড ছিল 50 থেকে 60। তো হট করে এরকম বেরিয়ে এসেছিলো। আমি আর এ ছিলাম, এ আগে ছিল, এ আগে বেরিয়ে গেছে, মানে এর কাছেও গিয়েছিল, মানে এ যখন যাচ্ছিলো তখনই বেরোনো চালু হয়েছিল, এ বেরিয়ে গেছে, আমি যাবো পুরো সামনে, এখানে এখানে এইরকম ছিল। আমি খুব মানে কষ্ট করে কাটিয়ে চলে এসেছি, মানে স্পিড যদি 80 90 100-তে থাকতো যেমন, কারণ এটা হাইওয়ে ভাই, এবার হাইওয়েতে লিমিট থাকে আমি মানছি, কিন্তু কিছু কিছু জায়গায় ফাঁকা রাস্তা, যেগুলো ফাঁকা রাস্তা, একদম ফাঁকা রাস্তা, সেখানে তো নর্মালি যেমন যায় তেমন যাই। এবার একটু তাড়াহুড়োতে আসছিলাম, তো সেই জায়গা থেকে এরকম কি বলবো এদেরকে বলো। আজকের কষ্ট আগামী স্বাস্থ্য। হ্যাঁ।